Dear friends and learners, today we are going to learn five different usages of the word fast. Yes, you're right. আজ আমরা যে Fast, যে আমরা F A S T, যার সাথে আমরা F I R S T, ওইটাকে আমরা Fast Fast বলে খটকা লাগিয়ে দিই। তো আজ এই এফ এ এস টির মধ্যে সীমাবদ্ধ থাকবো। এর আমরা পাঁচ ধরনের ব্যবহার শিখব, because this fast carries several meanings in the parts of speech. Sometimes it means a noun, sometimes a verb, sometimes adjective, adverb, et cetera, et cetera. এই যে বললাম যে এটা আসলে বিভিন্ন রূপ ধারণ করে ডিপেন্ডিং অন the situations, অবস্থার উপর ভিত্তি করে। সো আমরা চলুন এখানে অসংখ্য এক্সাম্পল দেখি। আপনাদের যেটা করতে হবে, you have to listen to me very carefully, very attentively and have the pen and paper with you. আপনাদের সাথে খাতা কলম রাখতে হবে এবং অত্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে হবে। আমি কিছু বাক্য লিখেছি, আপনারা লিখবেন, বলবেন। ওকে, কি লিখেছি বলুন তো দেখি। Usain Bolt, we all know he is from Jamaica. Okay, জামাইকার কি দ্রুত দৌড়বিদ, ঠিক না? আমরা দেখেছি। সো আমরা প্রথমটাতে কি বলতে পারি? Usain Bolt is fast, full stop, মানে এফ এ এস টি। তার মানে কি? উসাইন বোল্ট দ্রুত হয়ে গেল। কিন্তু এখানে ফাস্টটা কি? Adjective. যেভাবে আমরা বলি যে Aishwarya Rai is beautiful, he is good. এই যে beautiful, good, at the same time fast, they are all the same adjective. বোঝা যাচ্ছে? তারপর Usain Bolt is a fast runner. এটা হয়ে গেল কিভাবে? যেমন Aishwarya Rai is a beautiful girl. দেখুন এ আসছে, তারপর বিউটিফুলের পরে কি গার্ল আসছে। তো এখানেও আমরা ফার্স্টের আগে এ এনেছি, তারপর কি রানার দিয়েছি। মানে কি যে উসাইন বোল্ট একজন দ্রুততম দৌড়বিদ। বোঝা যাচ্ছে? সিমিলার টু that যেটা বলতে পারি যে he is good, he is a good student. দেখুন মেক সেন্স করে কিনা। যেগুলোর উদাহরণ আমি অসংখ্য উদাহরণ দিয়েছি, Common Closed and W H Questions in Practice. আপনারা ধৈর্য ধরুন আর একটু, আমি বইটা ইনশাল্লাহ বাংলায় নিয়ে আসছি, মানে বাংলা ইংরেজি। ওকে, দুঃখিত বিলম্ব হওয়ার জন্য। দেন একটু অন্য ধাঁচের বাক্য, Usain Bolt runs fast.
এখানে মূল Verb হিসেবে কি এসেছে? রান। তার মানে কি উসাইন বোল্ট দ্রুততার সাথে দৌড়ায়। তার মানে কি দাঁড়াচ্ছে এখানে? এই ফাস্টটা হচ্ছে থার্ড সেন্টেন্সের অ্যান Adverb. এটা অনেকটাই, মানে অনেকটা না আসলে, আমরা যেমন বলি প্রপারলি, অ্যাবসলিউটলি, নাইসলি, ওইগুলোর মতোই। এক্সেপশন হচ্ছে যে এটা এল ওয়াই দিয়ে হয়নি, এটা ফাস্ট সরাসরি ফাস্টলি হচ্ছে না এখানে। এমন কিছু এক্সেপশন আছে, যেমন আমরা ওয়েল বলি, ডাব্লিউ ই ডাবল এল, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে Adverb. ওকে, আশা করছি বোঝা যাচ্ছে। আমরা এগুলোতে আবার ব্যাক করছি। এর আগে আমরা আরও দুইটা রুল জানি, আমরা সবাই জানি, আমি অসংখ্য পর্ব করেছি Arif.com এবং সিডনি ইংলিশ স্কুলে, আপনারা জানেন যে I keep all the fast, এখানে কিন্তু এস যোগ করতে হবে কারণ ফাস্ট একটা Noun, ডিউরিং কখন? রমাদান। মানে কি আমি রমজান মাসে সবগুলো রোজা রাখি। বোঝা যাচ্ছে বন্ধুরা? তারপর we fast every day during Ramadan, তার মানে কি দাঁড়াচ্ছে? প্রথমটাতে অ্যাজ এ Noun আমরা পেয়েছি কারণ Verbটা হচ্ছে কিপ, দ্বিতীয়টাতে সরাসরি কোনো কিপ নাই, আমি ফাস্টকে অ্যাজ এ Verb হিসেবে ব্যবহার করছি। Do they make sense? বোঝা যাচ্ছে বন্ধুরা? We fast every day during Ramadan. এখন আপনাদের দুইটা কাজ। প্রথমটা হচ্ছে এই প্রত্যেকটা বাক্যকে আপনারা অতীতে করবেন এবং ফিউচারে করবেন। যারা আমার চ্যানেলে নিয়মিত তারা সবাই পারার কথা, আর যারা নতুন তারা অবশ্যই ইংলিশ ফর ডেইলি লাইফের পর্বগুলো শুরু থেকে ধারাবাহিকভাবে দেখলেই, কয়েকটা দেখলেই বুঝে যাবেন এগুলো কিভাবে, আট দশটা দেখলেই বোঝা যাবে যে how to change them to different tenses. এক দুইটা দেখিয়ে দিই। উসাইন বোল্ট is fast, কী করতে হবে? ইজটাকে ওয়াজ করতে হবে। আমি সব কিছু লিখছি না কিন্তু, কারণ লিখলে আপনারা নির্ভরশীল হয়ে যাবেন, সেই জন্য আপনারা আমার কথা শুনে শুনে বুঝবেন, বলবেন এবং লিখবেন। সো ইজের জায়গায় ওয়াজ হবে, তাহলে পরেরগুলো কী হবে বুঝতে পারছেন। রানস আছে, পাস্টে কী হবে, ফিউচারে কী হবে? Usain Bolt will be fast, যদিও এটা বাস্তবের সাথে মিলে না, কারণ সে তো অলরেডি ফাস্ট এবং রিটায়ারমেন্টও চলে গেছেন। হাউএভার আমরা বাক্য গঠনের স্বার্থে for the sake of making sentences we can make it in future, ফিউচারে করতে পারি। এখন বন্ধুরা দ্বিতীয়টা, প্রথমটা হচ্ছে যেগুলোকে you have to change, নিচে দুটো করবেন একইভাবে। কিপটাকে কি করতে হবে আপনারা জানেন, এখানে ফার্স্টটাকে কি করতে হবে অতীতে ফাস্টেড হবে। ওকে, নিচে আমি কিছু ক্লু দিয়েছি এখানে, যেমন রাইটার, রাইডার, ড্রাইভার, বোলার, তারপরে লিখেছি horse, fox, Nahid Rana, bad news বা ইল নিউজ। এগুলো হচ্ছে কিছু ক্লু। এগুলোর সাহায্যে with the help of all these words you can actually make some sentences based on what we have discussed just now. যা আলোচনা করেছি তার উপর ভিত্তি করে কিন্তু কিছু এগুলো দিয়ে বাক্য গঠন করতে পারেন। এবং আমি চাই আপনারা চেষ্টা করুন কমেন্টে লিখতে। বন্ধুরা কমেন্টে লিখলে কি হবে, আপনার প্র্যাকটিস হলো, আপনারা অনেকেই লিখেন না, সেই জন্য আমি নিরুৎসাহিত হই। আপনাদের ভালোর জন্য আমি বলি, কারণ আমি কিন্তু জানি না যে আপনারা বেনিফিটেড হচ্ছেন কিনা। সো কমেন্টে আমি চাই যে একজন লিখে ফেললো আমি লিখবো না, তারটা দেখার দরকার নাই। আপনি দেখুন দুই তিন দিন পরে আপনি আপনারটা লিখুন। কীভাবে করবেন? যেমন এখানে হয়তো বললেন Humayun Ahmed অতীতে করতে পারেন সরাসরি, যেহেতু উনি জীবিত নাই, ওয়াজ Fast. তারপর আবার বলতে পারেন যে Humayun Ahmed was a fast writer. দেখেছেন আমি এখানে ক্লুটা দিয়েছি। তারপরে যে দেখুন আমি লিখেছি নাহিদ রানা। আমরা জানি যে he is the fastest bowler in Bangladesh. আমি এখানে সুপারলেটিভ ডিগ্রিতে যাচ্ছি না, বাট নর্মালে থাকছি। সো আপনি বলতে পারেন যে নাহিদ রানা is fast, তারপরে is a fast, দেখুন ক্লু দেওয়া হয়েছে, করুন। তারপরে যে আমি লিখেছি হর্স, আপনি বলতে পারেন the horse is fast, মানে ঘোড়াটি দ্রুত। আবার এটাকে the horse is a fast runner. আপনি যদি দ্রুততার সাথে গাড়ি চালাতে পারেন তাহলে সেম ড্রাইভার। বাইক চালালে, যদিও আমি এটা রেকমেন্ড করি না, বাইকটা আমি দেখতেই পারি না আসলে অ্যাক্সিডেন্টের কারণে। হ্যাঁ, নায়ক হিসেবে সুরসার জন্য ঠিক আছে, যেটা একসময় আমি স্বপ্ন দেখতাম, কিন্তু যখন বুঝেছি তখন থেকে আসলে I don't like it because of the fact that it causes death, মৃত্যু ঘটায় সেই জন্য। সো আপনারা মানে অনেকেই এরকম করে যে Fast রাইডার, Fast ড্রাইভার, এভাবে বাক্য গঠন করবেন, লিখবেন যত পারেন, as many sentences as you can please write. Okay, কোনো লিমিটেশন নেই। আমি চাই আপনারা একদম কমেন্ট দিয়ে ভরিয়ে ফেলুন, তাহলে আমি এভাবে নিয়মিতভাবে চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা মূল পর্ব নিয়ে আসতে, এবং পাশাপাশি মানে শর্টস, রিলস এগুলো তো থাকবেই। ওকে, পর্বটি কেমন লাগলো সেটাও জানাবেন, আর লাইক শেয়ার দিতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রিং বেল প্রেস করবেন। আসসালামু আলাইকুম।